এই দশটি আচরণই বলে দেবে আপনার আর্থিক জীবন কেমন যাবে। আজকে আমরা পাঁচটা বিষয় উপস্থাপন করব এবং পরবর্তী পাঁচটা বিষয় আমার নেক্সট ভিডিওতে অবশ্যই দেখবেন। আজকের বিষয়, প্রথম প্রশ্ন, আপনার মাসিক আয় ও ব্যয় কি নিয়ন্ত্রিত? মাসিক আয় আপনি বাড়াতে পারেন না, কিন্তু খরচকে নিয়ন্ত্রণ করতে পারেন। আপনি আপনার যে আয় আসে তাতে একটা অংশ আপনি সঞ্চয় করুন এবং একটা অংশ ছোট করে হলেও আপনি ইনভেস্টমেন্ট করুন। যদি আপনি আয়ের থেকে আপনার যদি ব্যয় বেশি হয়ে যায়, your situation is going to be a very bad condition. But আপনি যদি প্রতি মাসে দশ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট বর্তমানে সঞ্চয় করতে পারেন, তার মানে presently going to have a good financial life. আপনার নাম্বার টু পয়েন্ট, আপনি কি জরুরি তহবিল গঠন করেছেন, এমার্জেন্সি ফান্ড? এবং ছ মাস থেকে এক বছরের মধ্যে যদি কোনো এমার্জেন্সি টাকা রিকোয়ারমেন্ট হয়ে পড়ে, সেই ব্যবস্থা কি আপনার করা আছে? আমরা কোভিড নাইন্টিন থেকে শিক্ষা পেয়েছিলাম, যেই সময় যারা এমার্জেন্সি ফান্ড ক্রিয়েট করে রেখেছিল তারা কিন্তু সেই পরিস্থিতিকে মোকাবিলা করতে পেরেছে, যারা করেননি তারা কিন্তু বেশ অসুবিধার মধ্যেই পড়েছিল। যদি আপনার ফান্ড যদি ক্রিয়েট করা থাকে তাহলে আপনি অনেকটা সুরক্ষিত থাকবেন এবং you are proceeding to be a very good financial life. যদি না থাকে তাহলে তাড়াতাড়ি একটা অবশ্যই এমার্জেন্সি ফান্ড ক্রিয়েট করার ব্যবস্থা গ্রহণ করুন বা প্রক্রিয়া শুরু করে দিন। আদারওয়াইজ না হলে you will be a very vulnerable position when you face an uncertainty in your lives. Number three point, আপনি কি স্বাস্থ্য বিমা বা হেলথ ইন্স্যুরেন্স অথবা জীবন বিমা বা লাইফ ইন্স্যুরেন্স করা আছে? যদি উত্তর হয় হ্যাঁ, তা আমি বলবো you are very much caring about your family. যদি উত্তর হয় না, তাহলে অবশ্যই আপনি একটি ভালো কোম্পানি দেখে স্বাস্থ্য বিমা এবং জীবন বিমা করিয়ে রাখুন, কারণ এটা একটা ইনভেস্টমেন্ট নয়। If something is happened or you are in a sick condition, that policy will be supported your you and your family also.
অ্যান্ড নাম্বার ফোর্থ পয়েন্ট, আপনার কি আয়ের বিকল্প কোনো উৎস আছে, নাকি আপনি শুধু যে স্যালারি পান তার উপরই আপনি নির্ভর করে চলেন? আপনার ইনকামের অনেক সূত্র আছে যেখান থেকে আপনি ইনকামকে বাড়াতে পারেন। লাইক the rent থেকে আপনার ইনকাম বাড়াতে পারেন, আপনার ইন্টারেস্ট থেকে আপনার ইনকাম বাড়াতে পারেন, আপনার ডিভিডেন্ড থেকে আপনার ইনকাম বাড়াতে পারেন, আপনি আউটসোর্সিং করেও আপনার ইনকাম বাড়াতে পারেন। আপনি কি একটার ইনকামের উপর নির্ভরশীল? আপনি অবশ্যই আপনার সোর্স অফ ইনকাম বা আপনার সোর্স অফ ইনকামের স্ট্রিমকে আপনি চেঞ্জ করে দুটি ইনকামে আসুন, তাহলে আপনার লাইফ খুব সুন্দর হবে এবং life will be very good. এবং যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনার আগামী দিনে কিন্তু কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে। নাম্বার ফাইভ, আপনি কি আপনার ঋণকে নিয়ন্ত্রণ করতে পারেন? আপনার বর্তমানে কোনো ঋণ নেই তো? যদি আপনার ঋণ থেকে থাকে তাহলে এখন থেকে শুরু করুন, অল্প অল্প ঋণ পরিশোধ করা শুরু করুন। লাইক দা যদি ক্রেডিট কার্ডের লোন থেকে থাকে, যদি আপনার হাউজিং বিল্ডিং লোন থেকে থাকে, যদি আপনার পার্সোনাল লোন থেকে থাকে, সেই লোনগুলো দ্রুততার সঙ্গে আস্তে আস্তে ইন্টারেস্ট সহ প্রিন্সিপাল শোধ করার চেষ্টা করুন, আস্তে আস্তে ঋণ পরিশোধ করা শুরু করুন। ঋণের বোঝা যদি থেকে থাকে তাহলে আপনার জীবন কিন্তু অনেকটা দুর্বিষহ হয়ে উঠতে পারে। এই বিষয়গুলোর উপর গুরুত্ব অনুধাবন করুন এবং বিষয়ের উপর গুরুত্ব দিয়ে আপনার জীবনকে সুন্দর ও মসৃণ করে তুলুন এবং হ্যাপি লাইফ লিড করার প্রচেষ্টা চালিয়ে যান। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ডান দিকে the below আইকনে প্রেস করুন। Thank you, ধন্যবাদ।